লিভ উচ্চারণটি সঠিক নাকি লাইভ উচ্চারণটি সঠিক? চলুন তাহলে জেনে নেওয়া যাক। যখন আমরা এই শব্দটি দ্বারা বাস করা বুঝাবো, এই শব্দটির উচ্চারণ হবে live, L I V E, live. এর বাংলা অর্থ বাস করা। যদি বাস করা বোঝায়, এই শব্দটির উচ্চারণ হবে লিভ। এটা একটা ভার্ব। ভার্ব মানে ক্রিয়া, ক্রিয়া মানে কাজ। I live in Chattogram, আমি চট্টগ্রামে বাস করি। আই হচ্ছে এখানে সাবজেক্ট আর লিভ হচ্ছে ভার্ব। আমরা জানি সাধারণত সাবজেক্টের পরে ভার্ব বসে। I live in Chattogram. এখানে দেখেন, যখন এই শব্দটি দ্বারা সরাসরি বা জীবন্ত বোঝাবে, তখন এটার উচ্চারণ হবে লাইভ। এটা একটা অ্যাডজেক্টিভ, লাইভ, সরাসরি বা জীবন্ত। This is a live show, এটা একটা সরাসরি অনুষ্ঠান। দেখেন, এ হচ্ছে আর্টিকেল আর শো হচ্ছে নাউন। আর্টিকেল এবং নাউনের মাঝখানে অ্যাডজেক্টিভ বসে। This is a live show, এটি একটি সরাসরি অনুষ্ঠান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।